আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু ডিজাইন থাকবে সুন্দর সুন্দর কালেকশন, যেটা যে সাইজ থাকবে সাইজটা মেনশন করে দেবো, সবটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutiques, eastern Mollika shopping complex, তিন Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven eight double nine eight one seven zero nine. Hoarding number তিন উনিশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসেন ভিউয়ার্স। পিএস বুটিক্স বললে সবটা পেয়ে যাবেন। ফার্স্টে বলেছি সব সুন্দর সুন্দর ড্রেস থাকবে, যেটা যে সাইজ থাকবে সাইজ বলে দেবো, অবশ্যই সাইজ অনুযায়ী নিতে পারেন। প্রাইসটা খুব চিপ থাকবে, একদম লুটপাট প্রাইস অফার ভিউয়ার্স। এই ড্রেসটা পঁচিশ হলো দেখেন ভিউয়ার্স, গলাটা অনেক সুন্দর করে কুচি করা আছে ড্রেসটার মধ্যে, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা আছে খুব সোবার করে। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা আছে, ড্রেসটা পুরোটা একদম কটনের উপরে, হাতারা কাজ করা হবে। এবং সাথে চলে যাচ্ছে বালুচুরি কাপড় একটা ওড়না, অনেক সুন্দর চমৎকার একটা বড় ওড়না আছে। এই ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান কার্ড প্লাজো পাবেন, খুব সুন্দর একটা প্যান কার্ড প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি দেখেন, যারা থার্টি সিক্স লাগবে তারা থার্টি সিক্স লাগবে এই ড্রেসটা নিতে পারবেন। দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, কাজ করা আছে ড্রেসটা তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে, নিচে অনেক সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস বুটিক্সের উপরে, হাতারা কাজ করা। এটা thirty six and thirty eight যাদের লাগবে তারা অবশ্যই এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। চমৎকার ডিজাইনটা, সাথে পাবেন অ্যাশ কালারের মধ্যে একটা দোপাট্টা বড়, সুন্দর একটা বড় দোপাট্টা, আর একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। থার্টি সিক্স আর থার্টি এইট সাইজ। কাটছবির উপর একটা ড্রেস দেখাচ্ছি দেখেন, খাদি কটনের মধ্যে খুব সুন্দর করে কাটছবি কাজ করা একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরো উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কাজ করা। কালারটা অনেক সুন্দর কালার, বেনসন কালারের উপরে। এটা থার্টি সিক্স সাইজ আছে, যাদের থার্টি সিক্স থাকবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। সাথে প্যান্ট কাট প্লাজো, ওড়নাটা পাবেন অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার করে একটা বড় ওড়না আছে দেখেন। Thirty six and thirty eight যাদের লাগবে তারা অবশ্যই ড্রেসটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলে ভিউয়ার্স এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। হোয়াইট কালার মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, তাদের ফর্টি সাইজ লাগবে দেখেন, হোয়াইটের উপরে সুন্দর করে হোয়াইট কালারের মধ্যে সুতির মধ্যে একটা কাজ করা ডিজাইন, খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। কাপড়টা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং নামাজি দোপাট্টা আছে একটা দেখেন, বিশাল বড় একটা ওড়না এবং একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট খুব সুন্দর। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। সাইজ আছে ফর্টি সাইজ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ফর্টির উপরে দেখেন, একটা কন্ট্রাস্টের উপরে ড্রেসটা ভিউয়ার্স, অনেক সুন্দর করে এখানে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, স্ক্রিন করা, খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হলো মাস্টার্ড এন্ড পার্পল কালারের সাথে কন্ট্রাস্ট, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা পাবেন কটন একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের উপর একটা ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। সাইজটা হবে ফর্টি সাইজ।
অ্যাশের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, forty six and forty four যাদের লাগবে তারা দেখেন খদ্দরের উপরে ড্রেসটা নিতে পারবেন। খাদি কাপড়ের মধ্যে খুব সুন্দর, নিচে পোর্শনে সিম্পলের উপরে কাজ করা আছে খুব সুন্দর গর্জিয়াস করে। হাতাটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে হাতাটার মধ্যে, সাথে পাবেন একটা কটন একটা ওড়না, একটা প্যান্ট কাট প্লাজো। যাদের forty six and forty four তাদের এই ড্রেসটা নিতে পারবেন, দাম পড়বে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। কটনের উপর আরেকটা ড্রেস দেখা যাচ্ছে দেখেন, ক্যাশমির অ্যান্ড কটনের মধ্যে একটা খুব সুন্দর একটা কালার, ফুলের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, বাসন্তী কালার উপরে, হাতাটা অনেক সুন্দর করে হাতাটা ডিজাইন করা আছে, সাথে একটা কটন একটা ওড়না, একটা same cut front cut palazzo. দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা সাইজটাও মেনশন করে দিবি, forty four size, thirty six and forty যাদের লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন বুটিক্সের উপরে দেখেন, গলায় কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে ভারী কাজ করা আছে, নিচটার মধ্যে গর্জিয়াস কাজ করা। Thirty six size and forty size যাদের লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। আমি আবার আবার বলছি, প্রাইস পড়বে নশো টাকা, নাইন হান্ড্রেড টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। বড় একটা ওড়না আছে খুব সুন্দর করে। অলিভের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, অলিভ কালারের মধ্যে ফর্টি টু সাইজের মধ্যে একটা ড্রেস আছে, সুন্দর বুটিক্সের মধ্যে চমৎকার করে কাজ করা আছে, গর্জিয়াস করে কাজ করা হবে খুব সোবার করে। নিচটা গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে খাদির উপরে, হাতাটা অনেক চমৎকার করে কাজ করা আছে। এটা আছে viewers forty two and forty six, যাদের লাগবে ফর্টি টু ফর্টি সিক্স তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। সাথে পাবেন একটা বড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটাও সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এখানে কুচি করা আছে, নিচে ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে নিচটার মধ্যে। থার্টি সিক্স সাইজ, যাদের থার্টি সিক্স লাগবে তারা ড্রেসটা নিতে পারবেন। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, আর ওড়নাটা একটু ডিফারেন্ট একটা ওড়না পাবেন দেখেন, সুন্দর একটা ওড়না। এটা সাইজ আছে ভিউয়ার্স, যারা লাগবে এটা সাইজটা ভিডিও আমাদের যে নাম্বার আছে নাম্বারে নক করবেন, নক করে ড্রেসটা নিতে পারবেন। Thirty six and thirty eight আছে, প্রাইস পড়বে ভিউয়ার্স এক হাজার টাকা। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutiques, Eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, sir যাতে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine, holding number তিনের উনিশ নম্বর দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।